টেস্ট করে দেখতে পারেন কিন্তু আমার সাথে টাকা নেই আমি এমনি খাও আমি আমি গরিব মানুষ টাকা নেই একটা টেস্ট করেন আমি টাকা লাগবে না না স্যার স্যার টাকা লাগবে না না স্যার আমার সাথে টাকা থাকে না নিজে খাওয়ার কোনো টাকা থাকে না আমি খাওয়ার মানে আমার তরফ থেকে এটা কি এটা চিকেন চপ এটা চিকেন ভেজিটেবল রোল এটা হচ্ছে সয়া চপ আর এটা হচ্ছে বার্গার সব একটা একটা করে সব জিজ্ঞেস করেন আপনি সব খাবেন না সব খাবেন না সংগ্রামী এই বোনটির হয়ে একটি অনুরোধ করতে চাই আপনাদের অনেক ভালোবাসি সেই দাবি থেকে বলবো এই ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে শেয়ার করবেন শ্রদ্ধেয় এ বোনটির এই ব্যবসা ছড়িয়ে পড়ুক

আসুন আসুন কি খাবেন কি খাবেন কি করেন আপনি যেটা ভালো সেটাই রাখান এখনো যারা এই ভিডিও দেখছেন অনুরোধ করছি এই ভিডিওটি শেয়ার করবেন এবং সাধারণ মানুষের মাথায় হাত বুলিয়ে দেবেন সাধারণ মানুষের মাথায় হাত বুলিয়ে দিলে কি যে প্রশান্তি লাগে এ কাজটা যিনিরা করেন কেবল তারাই ভালো বোঝেন সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করবেন সৃষ্টিকর্তার জন্য আপনাকে সাধারণ মানুষের মাথায় হাত বুলিয়ে দেওয়ার তফিক দেন তাহলে একটা বার্গার আর কি নেবেন আর এটা নেন এটা দেন এই সিঙ্গারাটা দেন ওই দুইটা মেয়ে একটা ছেলে একটা মেয়ে আমাকে দেবে স্যার কত হয়েছে বলো এটা একটা দিব না সব একটা একটা করে দেন হ্যাঁ সব একটা একটা করে দেন রাইট ভেরি গুড এখন কত হয়েছে স্যার আল্লাহর কাছে অনেক শুক্রিয়া